উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে ওয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এ ওয়ে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আরেকটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইদান ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই করিতে মূর্তিগুলোর কাছে গেলেন ততিনা খাবি না আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কিনা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি ধুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না সামনে তুলে ধরে বললেন আলা চাকু নুন সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চেতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবিনা কেন কথা বল আল্লাহ চাকুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মূর্তি গুলার সাইজ ফরাদিম দরবামিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খানাই লেখ কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আর সুবি দেখালে এটারে এববে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো পড়তে ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দমিনটেনস্টপ কয় না এটারে মারूंगा ফাজআলাহুঞ্জুদান সবগুলার টুকরা টুকরা ইল্লা কাবীরালহুম বড়টা ছড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটারে বড়টার কাঁধে ঝুলায়য়া দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে জুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যারা মনে হয় এটা কু দাঁড়া রয়েছে বাবার বেটার মতো বড় পূজার শেষ পূজার কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে তুই করছো আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কবির থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে সবাই সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু কি তাল্লা কাফার কারো কোনো জবাব নাই লা যা সবাইকে ইব্রাহিম তুই বট্ট বেরে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছি। নমরুদের কাছে নেওয়া হলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শোনেন নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদুল সালাইমান কাফের একজন হচ্ছে বাফতানা সার আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহ রেবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় এবার নমরু ডায়লগ মারতেছে আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই প্রাইম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিংকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিধা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দা মিট ডাইট স্ট ডুকাইয়ে নাই পেট ঢুকাইতে ঢুকায় নাই কয়েক এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই চিল্লায় পরে না সায়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনই কথা গাত ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনই পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে নাই এবার সায়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফা সায়েদান ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মত মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হার রিক আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে নাই, যে আগুনের মালিক বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইদান ইব্রাহিম আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইদান ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না ল আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমকে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আজ আসে নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না ল রাখ বল হোল না আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আরো পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্রাহিমের ঠান্ডা আবার কোন এত ডান্ডা না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীত হয়ে যা চিল্লায় পড়ান আল্লাহু আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ তার মানে পুরো আগুনের খুন্ডুলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে রামলা এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরিস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাংগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে আল্লাহ একটা মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরত্রে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় কোদা নমরুদ সবচেয়ে এখন ক্ষোধা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমর বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না

কথা এই মশলাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনিকে নিজেও মারে বেরোয় না খাদেম খোদ্দামরা মাথার মধ্যে কিলখুশি মারে বেরয় না নম্রত কয় এবার আমারে জোতা মাপ কি আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটারের জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা গরমের জোতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়ে খাদন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়ে আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিকই না এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে না পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তারা হলে আগুনে ফেলবো সেদান ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারে ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কা ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আটতেই পারেন কথা ক সাইদনান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদন ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইস্মাইল জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমারে বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ বললেন আল্লাহ দুদুমর উপ্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে না وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم سيدنا إبراهيم آر كل جاتوكرا شنطان إسماعيل كنية رازمي ستريد كات شروع كرة دي لير الله

মসজি দে ঝাড়ু বার হো কমারে হাত সোনার মো না যা সো নো সোনি আমার মো না যাত সোনারে মো না আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে জারু দাও ভাইছি আমার কাবা ঘর লিতা ইফিন আতফকারীদের জন্য ওয়াল আকিফিন আইতিকাফকারীদের জন্য ওয়ার রুকআই সুজুদ রুকুকারীদের জন্য সিজদাকারীদের জন্য জারু দাও বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদারগিরি শুরু সুবহানাল্লাহ বলেন এরপর আল্লাহ বললেন তিন নম্বরে গিরির কাজ করো করতে আসো ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কেউ আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জান আমি কার সামনে ঘোষণা দেবো আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব

জগতে আল্লাহ জগতে আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা বলা সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবান পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি অজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমি মিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসা না নাই বালু দেখলি মদ জিন গালি কথা কন মসজিদে ময়লা দেখলি খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় আসা না নাই মসজিদ জারু দে শুধু মজ্জারের গাছ খাদেমদারের গাছ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজটির লাইগন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন জারুদার হাও সেটাও বলেন আজান্দা হও সেটাও বলেন তার মানে হজেজেই পরীক্ষা নিয়ে নেটেতেও কথা গণ শুনতেছেন চারটা ভয়ংকর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বলেন ইব্রাহিম বয়স কত সেদিন ইব্রাহিম বলেন আশি বছর আল্লাহ বলেন নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরে দাও সেই বুখারির বর্ণনা জানা সেদ্দিন ইব্রাহিম ও আলাইহিস সালাম ওগুল আব্দুলিনা সানবিল কাদুম বুখারির বর্ণনা আশি বছর বয়সে কুটার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়া কেটে নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লাই বলেন ঠিক কি না